যে ৪টি বিষয়ে মেয়েরা ছেলেদের সাথে সব সময় এ্যাকটিং করে কিন্তু ছেলেরা ধরতেই পারে না। এমন ৪টি বিষয় আছে যে বিষয়গুলোতে মেয়েরা ছেলেদের সাথে প্রতিনিয়ত এ্যাকটিং করে কিন্তু ছেলেরা সেগুলো ধরতেই পারে না। এমনকি আপনার গার্লফ্রেন্ডও এই অ্যাক্টিংগুলো করে আপনার সাথে প্রতিনিয়ত, অথবা আপনি যে কোনো মেয়ের সাথেই কথা বলেন না কেন সেই মেয়েও এই অ্যাক্টিংগুলো করে আপনার সাথে, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন না। যার ফলে এতদিন থেকে আপনি মেয়েদের কাছে বোকা হয়ে আসতেছেন। তা যা হবার তো হয়ে গেছে, আর নয়। এখন থেকে আপনি যেন সেই অ্যাক্টিংগুলো ধরতে পারেন সেজন্যই আজকের এই ভিডিওটি। তাহলে আর দেরি কেন, চলুন হাটে হাড়ি ভাঙ্গা হয়ে যাক। অ্যাক্টিং নাম্বার 1, মেয়ে যতই বালপাকনা হোক না কেন ছেলেদের সামনে অবুঝ শিশু সাজার অ্যাক্টিং করে। হ্যাঁ, 100%, 95% মেয়েদের ছেলেদের সামনে মেয়েরা নিজেকে অবুঝ শিশুর মতো ধরতে সবচেয়ে বেশি ভালোবাসে। আর এটা করতে গিয়ে তারা এমন সব অ্যাক্টিং করে যেগুলো দেখে যে কোনো ছেলে এটা বিশ্বাস করে নেয় যে মেয়েটি ভাজা মাছ উল্টা খেতে জানে না। আপনি যাকে যা বোঝাচ্ছেন সে কেবলমাত্র সেটাই জানতেছে বা বুঝতেছে। আরে মাম্মা, আপনি কোন দুনিয়ায় বাস করেন? আজকালকার সিক্সের পড়া মেয়েরা দুটি বান্ধবী একত্র হলে তাদের মাঝে যেগুলো গল্প হয় আপনি সেগুলো শুনলে আপনার হার্ট অ্যাটাক আসবে। আর আপনি ইন্টারে পড়া মেয়েকে জিনসনকে কে সেটা চেনাতে আসছেন। তাই বলে আমি বলতেছি না সব মেয়ে এমন, বা আপনি এমন কোনো সব মেয়েকে এমন বিচার করুন না, এমনটা করা যাবে না। আজও কিছু অবুঝ মেয়ে আছে আর থাকতেই পারে, কিন্তু আজকাল যেহেতু 10টি মেয়ের মাঝে 9টি মেয়েই বালপাকনা হয়ে থাকে এবং মেয়েরা যেহেতু ছেলেদের সামনে অবুঝ শিশু সাজার ফাঁদ করে, তাই বুঝতেই পারতেছেন একটা মেয়েকে উপর থেকে সব দেখেই বা এমন একটা মেয়েকে জাস্ট কথা শুনেই তাকে চেনার কোনো উপায় থাকে না বা চেনা একটা বোকামির পরিচয় হতে পারে। অ্যাক্টিং নাম্বার 2, দুষ্ট কথা বললেই লজ্জা পাওয়ার অ্যাক্টিং করে।
আপনি যদি কোনো মেয়ের সাথে কখনো দুষ্ট কথা বলার চেষ্টা করে থাকেন বা বলে থাকেন, তাহলে নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করছেন যে মেয়েটির সাথে কোনো দুষ্ট কথা বলতে গেলে 99% ক্ষেত্রে মেয়েরা এমন ভাব করে যেন সে খুব লজ্জা পাচ্ছে। কিন্তু প্রায় ক্ষেত্রে এটা যে মেয়েরা মিথ্যা অ্যাক্টিং করে থাকে সেটা ছেলেরা কল্পনাই করে না। বাস্তবটা হলো ছেলেদের মতো মেয়েরাও দুষ্ট টাইপের কথা বলতে বা শুনতে খুব মজা পায়। আর অথচ দুষ্ট কথা শুনলে লজ্জা পাওয়ার অ্যাক্টিং করে মেয়েরা খুব সুন্দর এবং নিখুঁতভাবে অভিনয় করে থাকে, যা অভিজ্ঞ কোনো ছেলে ছাড়া কারো সাধ্য নয় যে এই অ্যাক্টিংটা ধরতে পারে। তবে সব মেয়েরাই এমন না, ছেলেদের মাঝে যে এমন কোনো ভাব বা কিছু ছেলে থাকে যা দুষ্ট কথা বলতে বা শুনতে সত্যি লজ্জা পায়। মেয়েদের ক্ষেত্রে এমন আছে, তবে সেটা খুব সংখ্যায় কমে। অথচ সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি লক্ষ্য করলেন বা দেখলেন প্রতিটি মেয়ে দুষ্ট কথা শুনলে যেন লজ্জায় লাল হয়ে যায়। অ্যাক্টিং নাম্বার 3, পটানোর চেষ্টা করলে বুঝেও বোঝার না বোঝার অ্যাক্টিং করে। যখন কোনো ছেলে কোনো মেয়েকে পটানোর চেষ্টা করে তখন সেই মেয়েটি ততই বোকা হোক যতই বোকা হোক না কেন মেয়েটি খুব অল্প সময়ের মাঝেই কিন্তু অটোমেটিক বুঝতে পারে। কিছু ক্ষেত্রে তা এমনও হয় ছেলেদের শুধু তাকানোর ভঙ্গিমা দেখেও মেয়েরা বুঝতে পারে যে ছেলেটি তাকে পছন্দ করে। কিন্তু মজার ব্যাপার হলো এমন ক্ষেত্রে বরাবরই মেয়েটা ব্যাপারটা বুঝে না বোঝার অ্যাক্টিং করে। ব্যাপারটা যদিও ছেলেদের খুবই বিরক্তিকর একটা কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু মেয়েরা এই অ্যাক্টিংটি করে খুব মজা পায়। মেয়েরা এই ব্যাপারকে খুব এনজয় করে। অ্যাক্টিং নাম্বার 4, এর আগে হাজারটা রিলেশন করলেও রিলেশন কি খায় না মাখে এমন অ্যাক্টিং করে, কিন্তু এখন পর্যন্ত রিলেশন করেনি এমন মেয়ে আজকাল আপনি খুঁজে পাবেন না। প্রাইমারিতেও খুঁজে খুঁজে পাওয়া খুব সম্ভব। অথচ আপনি ইন্টারের পর একটা মেয়ের সাথে রিলেশন করতে গেলে দেখবেন মেয়েটি এমন ভাব করতেছে সে যেন জানে না রিলেশনটা কি। সে এমন ন্যাকামো করে যেন আপনি তার প্রথম প্রেম, আপনি তার প্রথম ভালোবাসা।
আপনি এমনও দেখেছেন অলরেডি 4-5টি রিলেশন করা মেয়েও তখন নতুন কোনো রিলেশন করতে যায়, তখন মেয়েটি সেই ছেলেটির সাথে এমন অ্যাক্টিং করে যেন এই প্রথম সে কোনো ছেলের প্রেমে পড়ল। আর এটা দেখে প্রায় ছেলেরা বোকার মতো এটা ভেবে নেয় যে সে তার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। আর এটা মেয়েরা খুবই খারাপ অভ্যাসের মাঝে পড়ে, কারণ মেয়েদের এমন অ্যাক্টিংয়ের ধোকায় পড়ে অনেক ছেলের জীবন নষ্ট হয়ে যায়। তো এই অ্যাক্টিংয়ের মাঝে কোন কোন অ্যাক্টিংগুলো আপনি মেয়েদের মাঝে লক্ষ্য করছেন বা আপনার সাথে কখনো এমন ঘটনা ঘটেছে কিনা সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি এত অলস কেন হলে কি করে চলে বলুন তো? একটা লাইক দিতে এক সেকেন্ডও সময় লাগে না, অথচ সেটা দিতেও অলসতা বোধ করেন। লাইক দিয়ে দিন তো। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।
আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আমি শিওর ভালো লেগেছে। তাই আরো দেখার জন্য।